সালামু আলাইকুম সবাইকে। তো আজকে আমরা এই যে হ্যাঁ ওরাই করে ফেলো, শিং মাছের ওয়েট দিব।
ডাল্লা ডাল্লা দিলাম ব্যাগটা মধ্যে দিলাম
তো ওই জন্য এই নেটটা আমরা গুলশা মাছের যেহেতু ব্যবহার করছি, গুলশা একটু হালকা ফাঙ্গাস হয়েছিল, তো ওই জন্য এটার আগে পটাশ দিয়ে ভালো মতো চুবায় রাখছিলাম, তারপর ধুয়ে টুয়ে নিলাম। এখন আমরা শিং মাছ ই করবো। এই দাঁড়াও আগে না, ওইটা ই করো, বলটারে ই করো, হ্যাঁ জিরো করে নাও।
করে নিব।
তো এই যে আমাদের মাছ আলহামদুলিল্লাহ চলে আসছে। আজকে একটু খাবার নিয়ে দিলে ভালো হতো না রবিন?
হ্যাঁ
হ্যাঁ একটু খাবার একটু খাবার আনো।
হ্যাঁ আস্তে আস্তে।
তো আমরা আজকে এই শিং মাছগুলোরে ওজন দিব। আজকে হচ্ছে নয় তারিখ, দুই মাস পাঁচ দিন হয়ে গেছে। তো দেখি কি অবস্থা হয় আমাদের মাছের। তো আশা করতেছি ইনশাল্লাহ দুইশোর নিচে থাকার কথা, এখনো জানি না, তো ওয়েট দিলে আসলে বোঝা যাবে। তো এগুলো আমরা এয়ারেশন দিয়ে রাখছি মাত্র চারটা, খুব কমই দিছি। শিঙে তো এয়ারেশন প্রয়োজন হয় না। তো ওইদিকে আমরা যেহেতু ওই জায়গায় বাড়ি দেওয়া হয়েছে, আমাদের পাঙ্গাস মাছ চলে আসছে, মনে করছে ওদের খাবার দেওয়া হবে। তো হালকা খাবার আনতে গেছে, ভাবছিলাম এমনি দিলেই হবে, কিন্তু দেখলাম মাছ ছড়ায় ছিটায় থাকতেছে। তো হালকা খাবার দিয়ে তারপর মাছগুলোরে তুলবো। আর শিঙের এই খাবার দেওয়া হবে রাতের এগারোটায়। এই যে অল্প খাবার আনা হয়েছে, এই যে মাছ শুরু করছে। আর একটু খাবার দাও। হুম হয়েছে, এখন তুলো। এই যে মাছ জড়া হয়ে গেছে, এখন ওইটা দিয়ে আমরা তুলবো। হ্যাঁ হয়েছে, আর লাগবো না, হয়েছে হয়েছে, এত এত না এত না, চলবো। আমাদের পানিটা একটু একদমই করে নাও ভালো করে। হুম ওই জায়গায় দাও। এক কেজি নাও, তো বেশি দরকার নাই। আটা দাও, আর লাগবো। হুম এক দুইটা মাছ হয়েছে, পনেরো গ্রাম পানি তো আছে, ছেড়ে দেবো এগুলোরে।
হুম
তো এই জায়গায় এখন এই যে আমাদের মাছ এক কেজি দশ গ্রাম গেছে। তো এবার দেখি কি অবস্থা হয় এগুলার। দাঁড়াও, হুম তুলো, জোরে জোরে গুনো, পাঁচটা করে গুনো।
হুম চার, নয়,
দাঁড়া দাঁড়া এক মিনিট, দশটা হয়েছে না?
দশ, বারো, বারোটা, হুম,
এক মিনিট, কটা গেছে? বারোটা, পনেরোটা মিল করো।
না না পনেরো হয়েছে, হুম,
পনেরোটা হয়েছে, তিন তিন, পনেরোটা হলো তিন, তিনের তো
তিন, পাঁচ, তিন, চার, চার, পাঁচ, পাঁচ, পাঁচ,
বেশি কম গেলেই হোক, সমস্যা নাই।
ছয়, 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 সাত, আট, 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 নয়, নয়, দশ, দশ, এগারো।
জায়গায় আমাদের মাছ গোনা শেষ। আমাদের মাছ আসছে একশো ষাট পিসে কেজি আসছে। তো আলহামদুলিল্লাহ ভালোই। তো আমাদের মাছের বয়স দুই মাস পাঁচ দিন হয়েছে। তো আলহামদুলিল্লাহ গ্রোথ আমরা ঠিকই আছে, আমাদের কাছে এরকম লাগতেছে। তো ওইটা ওইটাও দেখো তো একটু।
হ্যাঁ,
এখন এই ট্যাঙ্কে আমরা গুনবো মাছ। এই ট্যাঙ্কে একটু মাছ ছোট হওয়ার কথা, নাকি সমান সমানই হয় আল্লাহ জানে। দেখা যাক কি হয়। তো হুম হুম হয়েছে, এত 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 লাগবো না, হয়েছে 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 কেন
দেখি করতে অবস্থা।
এত দিল না, এত দরকার নেই। হ্যাঁ ওই পর্যন্ত নিয়ে যাও, পানি করে হ্যাঁ দাও। হুম থাক, ওই তিরিশ পঁয়ত্রিশ গ্রাম ওটাই থাক, ওটা ফেলাই ছেড়ে দিও। তো ওই জায়গায় আমরা এক কেজি পঁয়ত্রিশ গ্রাম নিছি, পঁয়ত্রিশ গ্রাম পানি হিসাবে নিছি আর কি। পানি তো টুকটাক আসছেই। তো দেখা যাক এটা গোনার পর এটা কি কি রেজাল্ট হয়। তো এই আমাদের এই ট্যাঙ্কে একশো আশি টাকা কেজি আসছে। এটা হচ্ছে আমাদের যেটা ছোট মাছ রাখা ছিল ওটা একশো আশি পিসে কেজি। আর এটা যেটা একটু বড় মাছ আমরা বাইছা দিছি এটা একশো ষাট পিসে কেজি। তো ওটা একটু ছোট মাছ আছে, এটা ছোট মাছ খুবই কম, নাই বললেই চলে। তো আজকে এই পর্যন্তই, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।